Hello friends, welcome back to my channel. বন্ধুরা, PM কিষানের বিরাট বড় ঝটকা, কারণ সবাই PM কিষাণ সম্মান নিধির টাকা পাবেন না। বিশাল বড় দুঃসংবাদ, PM কিষাণ সম্মান নিধির টাকা সব কৃষক পাবেন না। কোন কোন কৃষক PM কিষাণ সম্মান নিধির টাকা পাবেন আর কারা পাবেন না, সেই বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। যে সমস্ত কৃষকদের PM কিষাণ সম্মান নিধি স্ট্যাটাসে FTO প্রসেস ওকে রয়েছে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার yes রয়েছে, সেই সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একমাত্র PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা ক্রেডিট হবে। আর যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে FTO প্রসেস yes নেই, সেই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা ক্রেডিট হবে না। আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করে জানতে পারবেন যে আপনাদের FTO প্রসেস yes আছে কি না, আর যদি না থাকে তাহলে কিভাবে কোথায় যোগাযোগ করবেন, সেই সমস্ত বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। এর জন্য সর্বপ্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে এসে টাইপ করবেন PM কিষাণ সম্মান নিধি। সার্চ করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হবে, এর মধ্যে প্রথমে যে অপশনটি দেখতে পাবেন PM কিষাণ সম্মান নিধি, এই অপশনে ক্লিক করবেন। এরপরে PM কিষাণ সম্মান নিধি যে অফিসিয়াল সাইট, সেই অফিসিয়াল সাইটটি অন স্ক্রিন ওপেন হয়ে যাবে, যে পেজটিকে আপনারা দেখতে পাচ্ছেন। এবার পেজটিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে ফার্মার্স কর্নার বলে যে অপশনটি বের হবে, এখানে প্রথম সারিতেই শেষের দিকে দেখবেন নো your status একটি অপশন। এই নো your status অপশানে যখনই ক্লিক করবে, নতুন আর একটি পেজ ওপেন হবে। এখানে যে বেনিফিশিয়ারি আপনারা স্ট্যাটাস চেক করতে চান, সেই বেনিফিশিয়ারির PM কিষাণ সম্মান নিধির যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে ক্যাপচা কোডটি দিয়ে গেট OTP অপশানে ক্লিক করতে হবে। এরপর রেজিস্টার মোবাইল নাম্বারে একটি OTP যাবে। তখন সঙ্গে সঙ্গে ডায়াগ্রামটি চেঞ্জ হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার OTP, সেই OTPটি নির্দিষ্ট জায়গায় বসিয়ে গেট ডাটা অপশানে ক্লিক করলেই সেই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেই বেনিফিশিয়ারি পার্সোনাল ইনফরমেশান, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, সে farmer's name, address, date of registration, father's name or guardian's name, mobile number. এবার আরেকটু যদি স্ক্রল ডাউন করেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস, পাশে একটি আইকন, এই আইকন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তিনটি অপশান দেখতে পাচ্ছেন, land seeding yes, eKYC status yes, Aadhaar bank account seeding status yes. এই তিনটি অপশান যদি ইয়েস থাকে তাহলে কাগজপত্রে কোনো গণ্ডগোল নেই, এই বেনিফিশিয়ারি কিন্তু সমস্ত দিক থেকে ওকে রয়েছে, অর্থাৎ ল্যান্ড সিডিং, আধার সিডিং, KYC সমস্ত কিছু ইয়েস রয়েছে। এরপরে নিচে আরেকটি অপশান দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেইলস, অর্থাৎ PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির ডিটেইলস, যেটা এই কৃষকের 13তম কিস্তি হবে।
সেখানে দেখতে পাচ্ছেন FTO process yes, FTO process অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার ইয়েস রয়েছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি ফান্ড ট্রান্সফার অর্ডার কিন্তু ওকে রয়েছে, ইয়েস হয়ে গেছে। শুধুমাত্র অর্ডারের অপেক্ষায় PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা রিলিজ হওয়ার ডেট ঘোষণা হলেই সঙ্গে সঙ্গে এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা ক্রেডিট হয়ে যাবে। FTO প্রসেস ইয়েস মানে যে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে তা চেক করার জন্য আপনারা আবার চলে আসবেন গুগল ক্রোমে, এসে সার্চ করবেন PFMS type করে। এরপরে PFMS এর প্রথম অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে PFMS এর যে পেজটি ওপেন হবে, দেখতে পাচ্ছেন PFMS এর লোগো, তার পাশে ট্রিপল বার, এই ট্রিপল বার অপশানে ক্লিক করলেই বাম পাশে কতগুলো অপশন শো হবে। এর মধ্যে 3 নম্বরে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করলে কতগুলো অপশন সাব মেনু শো হবে। এখান থেকে DBT status tracker অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে পেজটি ওপেন হবে এর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এই ক্যাটাগরি অপশানে ক্লিক করার পর এখান থেকে PM কিষাণ যে অপশানটি বের হবে সেটা অপশানটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন PM কিষাণ, সেই PM কিষাণ অপশানটি সিলেক্ট করা হলো। এরপরে সেই বেনিফিশিয়ারি PM কিষাণ সম্মান নিধির যে আইডি নম্বর, সেই আইডি নম্বরটা এখানে বসিয়ে ক্যাপসা কোডটিকে ওয়ার্ড ভেরিফিকেশন অপশানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। যে বেনিফিশিয়ারির FTO প্রসেস ইএস দেখানো হলো সেই বেনিফিশিয়ারির আইডি নম্বরটা এখানে দিয়ে আমি সার্চ করলাম, সঙ্গে সঙ্গে এই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস ওপেন হয়ে গেল, যেটাকে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 20তম কিস্তির জন্য রিকোয়েস্ট ডেট 11ই জুন, কমপ্লিট ভ্যালিডেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ভ্যালিডেটেড 12ই জুন এবং ফাইল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক রিসিপ্ট 12ই June 2025, credit status payment pending at bank. এবং উপরে দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারির 13তম কিস্তি, যেটা PM কিষাণ সম্মানিত হচ্ছে 20তম কিস্তি, যেখানে FTO প্রসেসে আপনাদের দেখানো হলো ইয়েস রয়েছে এবং ইনস্টলমেন্ট সংখ্যা রয়েছিল 13। অর্থাৎ এই বেনিফিশিয়ারির PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির জন্য সমস্ত প্রসেস কিন্তু ইয়েস হয়ে রয়েছে, তাই FTO প্রসেস ইয়েস রয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে সমস্ত বেনিফিশিয়ারিদের এই FTO প্রসেস ইয়েস রয়েছে তাদের কিন্তু PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা ক্রেডিট হতে আর দেরি নেই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই দেরি না করে এখনই আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনাদের FTO প্রসেস ইয়েস আছে কি না। আর যে সমস্ত বেনিফিশিয়ারিদের FTO প্রসেস ইয়েস নেই তারা অবশ্যই দেরি না করে অতি সত্বর সংশ্লিষ্ট কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় নথিগুলি জমা করুন এবং ব্যাংকে আধার সিডিং আছে কিনা সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। কেননা PM কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা খুব শীঘ্রই প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।